একটা দুধের শিশুকে বাড়িতে রেখে সারাদিন বাইরে থাকা যে কতটা কষ্টকর সেটা একজন মা, তার সন্তান আর সেই ফ্যামিলি যে সাফার করে সেই জানে, আর বাকিরা তো বাইরে থেকে ফেক সিম্প্যাথি দেখায়। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে সকালটা শুরু হয়েছে একটু লেট করেই। আসলে প্রতিদিন এমনই সকালটা মেঘ হয়ে থাকছে আমি বুঝতেই পারছি না, অ্যালার্ম বেজে বেজেই কেটে যায়। তো দেখো 10 মিনিট মোটামুটি লেট তো হয়েই গেছে। এখানে আমি একটু ব্রাশ করে নিচ্ছি, তারপরে ফ্রেশ হব, হয়ে তারপর কিচেনে ঢুকবো। এই ভিডিওটা শ্যুট করা হয়েছে 31শে জানুয়ারি। আর তোমরা অবশ্যই জানতে চাইবে যে আমার birthday vlog কেন এলো না। আসলে সেই রকম কোনো স্পেশাল কিছুই হয়নি, নর্মাল যেমন আর 5টা দিন কাটে সেই রকমই কেটেছে। হাতে যেহেতু ভিডিও ছিল সেই জন্য আর সেই দিনটা শ্যুট করিনি। তো যাই হোক, তোমরা অনেকে আমাকে বার্থডে উইশ করেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
এদিকে মামামের খাবার রেডি হয়ে গেছে, কিন্তু মামামি এখনও ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। কতবার ডাকছি উঠছে না। আর এদিকে আমিও ড্রেস ট্রেস পরে রেডি, সাজের জায়গাটা সামনে নিয়ে নিয়েছি। মাম্মামকে খাওয়াবো আর একবার করে সাজবো। তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ আজকে ভীষণ লেট হয়ে গেছি। আর এমনিতেই বাজছে হচ্ছে এখন 8:09 হয়ে গেছে, মানে 10 মিনিট এখনও পর্যন্ত লেট চলছি। তো ঠিক আছে চলো, টাটা টাটা, আগে রেডি হয়ে যায় তারপরে কথা বলছি।
উঠে পড়ো মা, চলো উঠে পড়ো।
কেন? চলো স্কুল যাবো তো মা আমি, আমার দেরি হয়ে যাচ্ছে মা, কত দেরি হয়ে গেছে বলো তো? উঠে বলো, উঠে বলো গুড মর্নিং বলো, আমাকে বলো গুড মর্নিং। এই তো দেখেছি, দেখো তোমাকে দেখতে পাচ্ছ? তোমাকে দেখতে পাচ্ছ মা? হ্যাঁ, আরে ঠান্ডা নেই বলো, আজকে ঠান্ডা নেই, আমার সোনাটা ঠান্ডা নেই আজকে। চলো নাই নাই করতে হবে তো, ফোন দেখবে।
এই শীতের সকালে ছোট্ট মেয়েটাকে জোর করে তুলে খাইয়ে স্নান করিয়ে যেতে আমার ভীষণ কষ্ট হয়। এক একদিন তো ও উঠতেই চায় না, কান্নাকাটি করে। সত্যি তো তাই, এতটা ঠান্ডার মধ্যে এত ছোট বাচ্চাকে তুলে স্নান করানো খুবই কষ্টকর। মাঝের মধ্যে তো আমি নিজেও অপরাধ বোধে ভুগি যে বাড়িতে থাকলে হয়তো আর 2 ঘন্টা ঘুমাতে পারতো। সেই জন্য সানডেতে একদমই ডাকি না। তখন মনে মনে বলি যে তুই যত পারবি আজকে ঘুমিয়ে নে, কারণ অন্য দিনগুলোতে তো তাড়াতাড়ি তুলে দিই। আসলে কিছুটা করার নেই, আমি স্নান করিয়ে খাইয়ে কিছুটা মায়ের হেল্প করে দিয়ে যাই, কারণ মাও তো সারাদিনটা দেখে।
তো স্নান করানো, তার মধ্যে রান্না করা অনেকটা মায়ের ওপর চাপ পড়ে যায়। তো সেই জন্য খাইয়ে যতটা পারি মায়ের কাছে স্নান টান করিয়ে তারপরে দিয়ে যাই।
তো খাওয়াটা হয়ে গেছে, এখন এই যে মোজা করছি, 9টা বাজছে, তো এরপর বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে। আর সকালটা হয়। চলো রেডি তো হয়েই গেছি, এবার বাস কখন পাবো তার জন্য অপেক্ষা। এখন বাসগুলো এত গন্ডগোল করছে টাইমিংয়ের। তো চলো রেডি, এই যে টিফিনটাই তো নিতে ভুলে যাচ্ছে। তো কি আর করবো, আজ আর সোয়েটার পরলাম না, তুমি বললে ঠান্ডা নেই,
আমার তো কালকে গরম হয়েছে, ঘাম দিয়েছে।
তো তুমি বলেছো, তোমার কথাতে আমি শুনেছি, যদি ঠান্ডা লেগেছে।
হুম।
এখন বাজছে 5:45, আর এই আমি স্কুল থেকে ফিরলাম, এখনও ফ্রেশ হয়নি। আর এই যে পাকা বুড়িটা আমার জন্য ওয়েট করছিল, ওয়েট করছিলে তুমি আমার জন্য?
রং বলবো,
ও ওয়েট করছিল আমি কিছু খাবার আনবো, তো সেই জন্য তোমার জন্য খাবার এনেছি মাম্মাম, খাবার এনেছি।
রং বলবো, রং বলবো, রং বলবো, বলবো, খাবার নেবো,
হ্যাঁ তুমি বিছানায় উঠে ভালো হয়ে বসো, দেবো তোমাকে খাবার।
খাবো।
এক সেকেন্ড দাঁড়াও, 1
টু
2, চোখটা বন্ধ করো, চোখটা দেখবে না কিন্তু, চোখটা বন্ধ করো, আবার দেখতে পাচ্ছি, চোখ বন্ধ। 2 3, কি আছে খুলে দেখো।
নিম্বি নিম্বি
কি নিমকি, ভালো খেতে মা, টেস্টি। আর দারুণ বলে দাও, ভালো করে বলো। ঠিক আছে, তুমি যতগুলো এখন পারবে, অল্প, বেশি খাবে না, আবার কালকে একটু খাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রাখে না শোনা, বলছে ফ্রিজে রাখবো না, এটা ডিপেতে ভরে এখানে রেখে দেবো। সব জিনিসটা আবার ফ্রিজে রাখে না, ফ্রিজে রাখবো না এটা, তুমি এটা খেয়ে নাও এখন, খাও দুটো চারটে খাও, তারপরে রেখে দেবো। আমি একটু ফ্রেশ হয়ে নিই। একটুখানি জিনিস পেয়ে কতটা খুশি। আসলে প্রতিদিনই না ও ওয়েট করে থাকে ওর জন্য কিছু খাবার আনবো, তো যেদিন হয়তো সব দিন তো সম্ভব হয় না, হয়তো কোনো দিন ভুলে গেলাম বা টায়ার্ড হয়ে, প্রচণ্ড টায়ার্ড হয়ে ফিরছি, সেই দিন মানে বাড়ি আসার জন্যই পাগল হয়ে যাচ্ছি, এইরকম একটা সিচুয়েশান থাকে। তো সেই দিন আনা হয় না, আর না আনলেই বলে কিছু আনোনি, কিছু আনোনি। তো সেই জন্যই আর কি আজকে মনে করে করেই এলাম যে আজকে অন্তত নিয়ে যাবো, অনেক দিন নিয়ে আসিনি বলো, খাবার আনিনি তো মাম্মাম অনেকদিন। তুমি খাও।
হ্যাঁ খাবার খাচ্ছ, খাও সোনা। এই যে মামামের চুলটা বেঁধে দিলাম, কেমন লাগছে তোমরাই বলো। এতক্ষণ ঝাঁকা বুড়ি লাগছিল বলো, কিছুতেই চুল বাঁধতে দেবে না। আসলে মাথার দুপাশটা তো টান পড়ে না চুলটা বাঁধলে, যতক্ষণ বাঁধবো ওই কাঁদবে। ভালো লাগছে এখন?
ভালো লাগে।
ভালো লাগছে বলো? দেখি দেখি একটা একটা দেখি কেমন লাগছে।
কেমন লাগে?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগে।
শীতেটা একদম সোজা করতে দেয়নি, এই যে নড়ছিল বলে যাই হোক করে বেঁধে দিয়েছি, তবু এইরকম বাঁধা থাকলে চুলটা আস্তে আস্তে বাড়বে। কই দেখি, এইদিকে দেখাও, দেখাও আমার দিকে মাম্মা, কেমন লাগছে?
দিদি।
টেস্টি লাগছে? টেস্টি তো খাবারে লাগে, তোমাকে কেমন দেখতে লাগছে?
একটু রেস্ট নিয়ে চাটা খেয়ে কালকের ভিডিওটা আপলোড করে আমি এখন চলে এসেছি এই জামা কাপড়গুলো মেশিনে দিতে। আসলে অনেকগুলো জামা কাপড় রয়েছে আর কয়েকদিন ধরে যেভাবে রোদ্দুর হচ্ছে না, তো কাচাও সেইভাবে আর হচ্ছে না। তো আজকে ভাবলাম যে মেশিনেই দিয়ে দিই, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো এখানে আমি এগুলো দিয়ে তারপরে চলে যাব বিছানাটা গুছাতে, কারণ বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব।
এখন এই যে 9টা বাজতে যায়, এই আমার সমস্ত কিছু কমপ্লিট হলো। গোটা ঘরটা ঝাড় দিলাম আর বিছানাটা ভালো করে গোছালাম। অনেকদিন চাদরটা পাল্টানো হয়নি, যার জন্য চাদরটা পাল্টে দিলাম। আর কালকে যেহেতু সাগরদি মুছবে, তো সেই জন্য আর কি সমস্ত কিছু ঝাঁটফাট দিয়ে নিলাম। এরপর যাব রুটি করতে। মা মনে হয় আটা মেখে রেখেছে, গিয়ে রুটিগুলো করব। করলে তারপর খাওয়া দাওয়া করার পর আমার নিষ্কৃতি। উফ, আর পাচ্ছি না। এসে একটুও রেস্ট করার টাইম পাইনি, যা কিছু রেস্ট আমার ওই বাসেই হয়ে যায় এখন। আর রুটি করব, মামামকে খাওয়াবো, আমরা খাবো, খেয়ে তারপর রেস্ট। রেস্ট তাও বলা যায় না, ভিডিওটা এডিট করব, মানে অর্ধেক এডিট করে রাখবো, অর্ধেক তো কালকে আবার বিকাল বা সকালে সারাদিন যখন যখন টাইম পাবো কালকে আবার এডিট করতে থাকি, এই চলছে। তো চলো আর কি বলবো, রুটিটা করে আসি, তারপরে আবার রাতে কথা হচ্ছে। আমার খাবার নিয়ে চলে এসেছে, এই যে রুটি আর গুড়, ওকে খাইয়ে দিই। নাও।
বাইকে বাইকে বাইকের নয়, ডুক ডুক বুলেট।
11:20 বাজছে, আর এখন এই সমস্ত কাজ টাজ মিটলো। মামামকে এই জাস্ট খাওয়ালাম, এরপর শোবো। আর এই যে এখানে এরা এখনও বসে রয়েছে। মামামার ঘুম পেয়ে গেছে, কিন্তু মশারি না টাঙালে আমি না শুলেও ঘুমাবে না এখন। তো আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। যা কিছু শ্যুট হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বেশি কিছু শ্যুট করতে পারিনি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। কালকে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা।